নবান্ন অভিযানে এমনভাবে কাঁদানে গ্যাস শেল ফাটানো হলো যে পাথরও ছোড়া হয়েছে, একজন পুলিশ কর্মী তার দৃষ্টি হারিয়েছেন। কি বলবেন গতকালের ঘটনা নিয়ে?
দেখুন, আমি যে কোনো প্রকার আন্দোলনে যদি সেখানে এই ধরনের ফোর্স ইউজ করা হয় আমি তার বিরোধী। শান্তিপূর্ণ প্রতিটি গণ আন্দোলনের পক্ষে, কিন্তু সে আন্দোলন, কারণ এটা তার প্রতিটি নাগরিকের, আমি মনে করি ফান্ডামেন্টাল রাইট। আমার মনে করার কিছু নেই, এটা সাংবিধানিকভাবে বর্ণিত ফান্ডামেন্টাল রাইট। কিন্তু যদি সেখানে যে ফোর্সের ইউজ করা হয় সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এক্ষেত্রে আমরা দেখছি যে বেশ কিছু ক্ষেত্রে ফোর্স ইউজ করা হচ্ছে উভয় সাইড থেকেই, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। তার কারণ শান্তিপূর্ণ একটি আন্দোলন তার একটা নির্দিষ্ট গুরুত্ব রয়েছে, তার নির্দিষ্ট অভিঘাতও রয়েছে। এবং বিশেষ করে এই যে আন্দোলনের কারণ যেটা, সেটা কিন্তু একটা একদম সম্পূর্ণ অন্য পার্সপেক্টিভ। সেটা কি, আরজি করে একটি নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে আন্দোলন, এবং এর একটা সামাজিক অভিঘাত তৈরি হয়েছে। আমি সমস্ত জনগণকে, আপামর জনসাধারণকে এবং প্রতিটি রাজনৈতিক নেতৃত্বকে, রাজনৈতিক দলকে আমি প্রত্যেককেই বলবো আপনারা অনেক বেশি দায়িত্বশীল হন। তার দুটো কারণ। এক, এই ঘটনাটি একটা সামাজিক অভিঘাত তৈরি হয়েছে। আমি মনে করি না যে কোনো ঘটনার রাজনৈতিক অ্যাক্টিভিটি থাকবে না, আমি ওই মতের সঙ্গে সহমত পোষণ করি না। আমি মনে করি এই ঘটনাগুলোও রাজনৈতিক, এর পিছনে অভিসন্ধিও রাজনৈতিক, এবং রাজনৈতিক কারণেই এই বাড়বাড়ন্ত হয়েছিল, ফলে রাজনৈতিক আন্দোলন হবে। যেমন মানে সাধারণ মানুষ তারা আন্দোলন করবে, রাজনৈতিক দলগুলো আন্দোলন করবেন, রাজনৈতিক সংগঠন আন্দোলন করবেন, অরাজনৈতিক সংগঠন, আর যে যা যেমনভাবে পারবেন কণ্ঠ উচ্চকিত করবেন, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যে ঘটনার একটি সামাজিক অভিঘাত তৈরি হয়েছে, সেই রকম একটি ঘটনা তার আন্দোলন করার ক্ষেত্রে আরও বেশি দায়িত্বশীল হতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে এর যে প্রভাব সেটা কিন্তু সুদূর প্রসারী। এই সুদূর প্রসারী প্রভাবকে আমাদের এই যে আন্দোলনের যে নতুন নতুন প্রতিদিন নতুন নতুন করে, ধরুন আজকে দেখছেন সোদপুরে হচ্ছে, তারপরের দিন ব্যারাকপুরে হচ্ছে, তারপরের দিন বারুইপুরে হচ্ছে, তারপরের দিন দেখছেন জলপাইগুড়িতে হচ্ছে, নদিয়ায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। এই আন্দোলনটার কারণটা শুধুমাত্র রাজনৈতিক নয়, কিন্তু এর হ্যাঁ একটা রাজনৈতিক অ্যাঙ্গেল আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার অর্থ এই নয় যে রাজনৈতিক কারণে বা একটা রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে এই যে সামাজিক অভিজ্ঞতা তৈরি হয়েছিল সেটাকে ডাইভার্ট করে দেওয়া, আমি সেটা কখনোই কাঙ্ক্ষিত মনে করি না। হ্যাঁ, নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলো তাদের দায়িত্বশীল ভূমিকা নিতে হবে আন্দোলন করার ক্ষেত্রে, এবং এই যে সামাজিক অভিঘাত তৈরি হয়েছে সেটাকে অগ্রসর করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ধর্ষণ বিরোধী আইন আনতে হবে, যদি রাজ্যপাল সই না করে আমরা রাজভবন ঘেরাও করব।
দেখুন, আমাদের দেশে অলরেডি যে ক্রিমিনাল ল, তাতে একটা মেজর পরিবর্তন হয়ে ধর্ষণের আইন কিন্তু রয়েছে। ফলে ধর্ষণে কে ধর্ষিতা হলে তিনি বিচার পাবেন না বা ধর্ষণের কোনো আইন নেই, এরকম নয়। হ্যাঁ, নিশ্চিতভাবেই সেটা নিয়ে আরও ভাবনা চিন্তা করা যেতে পারে, কিন্তু তার কারণ এই নয় যে আরজি করে যেটা ঘটেছে সেটা ওই আইন না থাকার জন্য ঘটেছে, তা কিন্তু নয়। বিষয়টা একেবারে উনি ডাইলুট করতে চাইছেন। এখানেই আমাদের বক্তব্য, এখানেই আমার বক্তব্য যে যে আইন রয়েছে তাতে ফাঁসি পর্যন্ত দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই এই বর্তমান আইনেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছেন কেন? বলছেন এই কারণেই, তার কারণ উনি ভালো করে বুঝতে পেরেছেন আরজিকর কাণ্ডে ওনার প্রশাসনিক অদক্ষতা, অকর্মণ্যতা, দুর্নীতিগ্রস্ততা এবং দুষ্কৃতি প্রীতি সমস্ত কিছুর একটা কনগ্লোমারেশন ঘটেছে। কেন? তার কারণ দেখুন, এই সঞ্জয় বলে একটি ছেলে, সে এত ক্ষমতা পেল কী করে? এই সন্দীপ ঘোষ বলে এই মানুষটি, সে এত ক্ষমতা পেল কী করে? তার সংসর্বতা দেখুন, এই সন্দীপ ঘোষের তার দুর্নীতি প্রীতি দেখুন, এবং এই সন্দীপ ঘোষের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা প্রীতি আছে সেটা বুঝুন, যে 4 ঘন্টার মধ্যে ট্রান্সফার্ড হয়ে
মেডিকেল কলেজ।
আর একটা মেডিকেল কলেজ পেয়ে যাচ্ছেন যিনি রেজিগনেশন দিচ্ছেন। মানে এই জিনিসটা হচ্ছে কেন? তার একটাই কারণ যে এই বর্তমান প্রশাসনের, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের একটা দুষ্কৃতি প্রীতি রয়েছে এবং দুর্নীতিগ্রস্ততা রয়েছে, এবং সেই কারণেই সঞ্জয়েরা, সন্দীপেরা এত তাদের বাড়বাড়ন্ত হয়ে থাকে।
কিন্তু অভিষেক ব্যানার্জি আজকে মঞ্চ থেকে বলেছে যে সিবিআই কেন এখনো সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেননি, কি বলবেন?
দেখুন, সিবিআই কেন অ্যারেস্ট করেনি বা সিবিআই কেন অ্যারেস্ট করছে না, এর উত্তর সিবিআইকে দিতে হবে। সন্দীপ ঘোষের যে কন্ডাক্ট, একটা ক্রিমিনাল কেসে কি কন্ডাক্ট আছে তার ইনভেস্টিগেশন করছে সিবিআই। অপরদিকে যে দুর্নীতির অভিযোগ আক্তার আলীর করা মামলা, তারও ইনভেস্টিগেশন করছে সিবিআই। ফলে সিবিআই কেন তাকে গ্রেপ্তার করেনি, কেন তাকে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং বারবার তাকে ডাকছে, কেন তদন্তে কতদূর অগ্রসর হলো, এটা সিবিআই বলতে পারবে, আপনি আমি বলার জায়গাতেও নেই। ফলে নিশ্চিতভাবেই সিবিআই তার যে কর্মকাণ্ড তার ব্যাখ্যা সিবিআই দেবেন এবং সিবিআইকে দিতে হবে।
একদম শেষ প্রশ্ন, বিজেপি বলছে যে পুলিশকে হাতে চুড়ি পরে বসে থাকতে, এই যে চুড়ি পরা, শাড়ি পরা একটা দুর্বলতার প্রতীক হিসেবে ধরা।
না, আমি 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 এই ধরনের মন্তব্যকে আমি মানে অত্যন্ত নিচ মন্তব্য বলে মনে করি। এবং শুধু তাই না, এইভাবে মানুষকে, আমার মাও চুড়ি পরেন, আমার বোনও চুড়ি পরেন, তার মানে কি আমি আমার মা বা আমার বোন কি দুর্বল? আমি একদম মনে করি না। এবং চুড়ি পরা বা শাড়ি পরা কোনো দুর্বলতার প্রকাশ বলেও আমি মনে করি না। আমি অনেক চুড়ি পরা মহিলাদের চিনি যারা অত্যন্ত সবল, অনেক শাড়ি পরা মহিলাদের চিনি, আমার মা বোনেরাই পরে।
আমি মনে করি না আমার মা বা আমার বোন একদমই দুর্বল। আমার মা এবং বোনেরা যথেষ্ট সক্ষম এবং তারা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে তারা কাজ, আজ মহিলারা চুড়ি পরে শাড়ি পরে তো স্ব স্ব ক্ষেত্রে কাজ করছেন, দারুণ কাজ করছেন। আমার চেম্বারে দেখবেন, হাইকোর্টে চলে যান, দারুণ কাজ করছে। ফলে এই যে চুড়ি পরা এবং শাড়ি পরা এটা দুর্বলতার, এই পুরুষতান্ত্রিক মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই। যে একদিকে যেমন এই যে সাম্যতার কথা বলি, সমতার কথা বলি, এই সাম্যতা এবং সমতা ট্রু সেন্সে আনতে হবে। যে চুড়ি পরে মানে সে দুর্বল, শাড়ি পরে মানে এই যে দাগিয়ে দেওয়া, মানে তুমি চুড়ি পরতে পারবে না, শাড়ি পরতে পারবে না, তাহলে তোমাকে দুর্বল হিসেবে দাগিয়ে দেওয়া হবে, তুমি এটা খেতে পারবে না, তুমি এই সমস্ত কথাবার্তাগুলো ওই মানসিকতা থেকে আসে যারা মনে করে সব কিছু একমুখী হতে হবে, ভাষা একমুখী, খাওয়া দাওয়া একমুখী, পরিচ্ছদ একমুখী, সব কিছু একমুখীকরণ ঘটাবে। যারা বহুত্ববাদে বিশ্বাস করেন না, যারা মনে করেন যে তারা যেভাবে ভাবছেন সকলকে সেভাবেই ভাবতে হবে, না, গণতান্ত্রিক পরিবেশে কখনোই এটা হয় না। আপনাকে সকলকে মর্যাদা দিতে হবে, তার চুড়ি পরাকেও মর্যাদা দিতে হবে, তার শাড়ি পরাকেও মর্যাদা দিতে হবে, কারো পাঞ্জাবি পরাকেও মর্যাদা দিতে হবে, কারোর গেরুয়া বস্ত্র পরাকেও মর্যাদা দিতে হবে। আর যে যা পড়তে চান, যে যা খেতে চান, তাদের প্রত্যেককে এক মানুষ হিসাবে আপনাকে মর্যাদা। আপনি কোনটার বিরোধিতা করতে চান? বিরোধিতা করুন অমানবিক কার্যকলাপগুলোকে, এই ধর্ষকের সেই মানসিকতাকে বিরোধিতা করুন, যে খুন করেছে সেই খুনির মানসিকতাকে বিরোধিতা করুন। দয়া করে এই চুড়ি পরা, শাড়ি পরা এইগুলোকে এইভাবে আপনি দাগিয়ে দেবেন না। দাগিয়ে দিয়ে এই যারা সত্যি সত্যি প্রতিদিন চুড়ি পরে শাড়ি পরে যারা কাজ করছেন তাদেরকে অপমান করছেন। দয়া করে তাদেরকে অপমান করবেন না। চুড়ি পরা, শাড়ি পরা এটি তার একেবারে ব্যক্তিগত বিষয়। কেন মহিলা কেন, পুরুষও পড়তে পারেন, তাতে অসুবিধা কী আছে? অনেকে পড়েন না বালা, অনেক পুরুষ, কি অসুবিধা আছে?
হুম। কানে কানে ফোটান।
কানে ফোটান, কানে দুল, তো কী অসুবিধা আছে? তার পছন্দ, পড়েন, পড়তেই পারেন, অসুবিধা কি? আমি এটাকে এই ধরনের মন্তব্যকে মানে দুর্বলতার প্রকাশ হিসেবে যারা এটাকে এই ধরনের মন্তব্য করেন, এই মানসিকতার আমি মানে নিন্দা করছি এবং এই মানসিকতা কখনোই কাঙ্ক্ষিত মানসিকতা নয় এবং আমি মনে করি এই ধরনের মানসিকতারই অবলুপ্তির প্রয়োজন।